পুলিশের লোক ডিবি রবিউল কি শয়তানের নিঃশ্বাসের ভিডিও করেছে, দেশব্যাপী তোলপাড় হয়েছে। কেউ কেউ বলছে এটা নাকি ভণ্ডামি, বাস্তব নয়, উনি ভিউ কামানোর জন্য এমনটা করেছে। সত্য কি মিথ্যা সে বাচ বিচারে যাব না, তবে আজকে হাজির করছি এই ব্যক্তিকে। এই ব্যক্তির একটি Yamaha F Z S B three এরকম একটা মোটরসাইকেল। এই ভিডিওতে থাকা এই ব্যক্তি, পেছনে বসা এই ব্যক্তি ভালো করে চিনে রাখুন। গত সাতাশে জানুয়ারি চট্টগ্রামের হাটহাজারীর ছড়ারকুল এলাকায় এই ব্যক্তি এই ব্যক্তির মোটরসাইকেলটা নিয়ে গেছে, সাথে একটা মোবাইল নিয়ে গেছে। ভিডিওটা সব জায়গায় ছড়িয়ে দেন যাতে করে এই ব্যক্তিকে পাওয়া যায়। এই ঘটনায় থানায় অভিযোগ হয়েছে বিভিন্ন।
আমার নাম মামুন, আমি রাইড শেয়ার করি। গত সাতাইশ তারিখ আমি এই ব্যক্তিকে নিয়ে ছড়ারকুল যাই। ওখানে সে আমাকে এক পর্যায়ে তার মোবাইল থেকে তার প্রেমিকা ছবি বের করে সে আমাকে বলে ওনাকে চিনেন কি না, ওভাবে দেখায় সে। আমি আর বুঝে উঠতে পারি নাই, দু তিন মিনিটের মধ্যে আমার কেমন জানি হয়ে গেলাম। এরপর সে আমার মোবাইল আর বাইক নিয়ে ওই ঘটনাস্থল থেকে দ্রুত পালিয়ে যায়। এর এর প্রায় আধা ঘন্টা পর আমি নিজের হুঁশ ফিরে পেলাম। পাওয়ার পর আমি অনেক দিয়ে খোঁজাখুঁজি করলাম, কিন্তু কোনোখানে আমি পাই নাই। এই ব্যক্তিকে কেউ যদি চিনে থাকেন মানে ধরিয়ে দিতে সাহায্য করুন।
প্রিয় দর্শক, এখনই যারা দেখছেন ভিডিওটা সব জায়গায় ছড়িয়ে দেন, এই ব্যক্তিকে ধরিয়ে দিতে সহযোগিতা করুন।